Red Green Online present.
আমি আপনাদের সাথে মূলত একটা জিনিস শেয়ার করতে এসেছি এবং প্রাসঙ্গিক ক্রমে যদি আরো কিছু থাকে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভোটার নিবন্ধ আমরা অ্যাপটা লঞ্চ করতে চেয়েছিলাম ষোলোই নভেম্বর। তো ষোলোই নভেম্বরের পরিবর্তে আমরা এখন এটা করব আঠারোই নভেম্বর। মূল কারণটা দুটো, একটা হচ্ছে যে ষোলোই নভেম্বর হয়ে গেছে রোববার, রোববার তো বিশ্বের অধিকাংশ দেশেই আর কি আর সাপ্তাহিক ছুটি, কিন্তু আমাদের এখানে তো আমরা কাজ করি।
ভাই আপু হাতটা নামান না।
তো সেটা বিবেচনা করে দেখা গেল যে এটা আমাদের আঠারো তারিখ করলে জিনিসটা ভালো হয়। আর এর সাথে আরো একটা জিনিস আছে যে আঠারো তারিখ আমরা আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব, তো সেটার জন্য এই পরিবর্তনটা এবং আমরা সময়টা যে লঞ্চিং এর সময়টা কখন সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তো যেহেতু আমরা বারবার করে বলেছিলাম যে ষোলোই নভেম্বরে আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এবং আইসিপিবির এই অ্যাপটা লঞ্চ করব, that is postal vote B D, তো সেটা একটা লঞ্চিংটা আমরা ষোলো তারিখের পরিবর্তে আঠারো তারিখ আমরা করব। এইটা হচ্ছে আজকের মূল একটা বিষয়। আরেকটা বিষয় আপনারা আমাকে কয়েকজনা জানতে চেয়েছেন যে সামনে অনশনরত আছেন জনাব তারেক সাহেব আম জনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্য। আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপিল কোথায় করবে স্যার?
আপিল কোথায় করবে? আপিল করবে কমিশনে বা বিষয়ে যেটা হচ্ছে যে সচিবালয়ে এটা করার কথা, কেননা চিঠিপত্র তো সচিবালয় থেকে যায়, সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবে যদি ওনারা করতে চান।
এটা সময় কত দিনের মধ্যে স্যার? স্যার সময় কত?
আপু আপু আপু
সংক্ষিপ্ত সেটা তাদের ব্যাপার।
কয়দিনের মধ্যে স্যার আপিল করতে পারবো?
কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময়সীমা আমি বলছি না, আপনি এখনো করতে পারেন, আগামীকালও করতে পারেন, এটা তো আপনার, আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত।
স্যার এটা কি স্যার স্যার আমি স্যার এটা এটা কি স্যার আইনের বাইরে গিয়ে স্যার বিবেচনা করছেন স্যার আপনারা?
আইনের বাইরে না, আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে। অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই, এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নয়, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন।
ভাইয়া ভাইয়া ক্যাপচার।
আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটা গুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেটাই আর কি আমার বক্তব্য।
স্যার, আমার একটু একটু জানা আছে স্যার, সেটা হচ্ছে যে আরপিওর নব্বই খ ধারা অনুযায়ী আপনারা যখন তাদেরকে নাকচ করে দিলেন, এরপর কি পূর্ববর্তীতে ইসির কাছে আপিল করা আইনে কাভার করে কিনা, প্রথমত একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, যে যেহেতু আপনার ওনারা মূল গেটটি আটকিয়ে ইয়ে করছেন, এটা কেপিআই প্রতিষ্ঠান, সেখানে আপনারা এই ধরনের গ্যাদারিং election কমিশনের জন্য থ্রেট মনে করেন কিনা? আর স্যার তৃতীয় হচ্ছে সংলাপের বিষয়ে স্যার কোনো সিদ্ধান্ত আছে কিনা?
ব্যাপার আচ্ছা, আমি তৃতীয়টা দিয়ে শুরু করি। সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআইয়ের প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকবো এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে, তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.